মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির সম্মানিত চেয়ারম্যান আলহাজ আবুল খায়ের তালুকদার। আমরা তার সাংগঠনিক দক্ষতা এবং ব্যবস্থাপনায় সত্যি মুগ্ধ এবং বিমোহিত। একই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই দায়িত্ব আরও সুন্দরভাবে পালনের জন্য তাকে সুদীর্ঘ হায়াত এবং সুস্থ জীবন দান করেন। আঙ্কেল আমার বিষয়ে যে বলেছেন, আমাকে যখন বললেন যে কক্সবাজারে যেতে হবে, তা আমি বললাম যে আপনার কথা তো আমার বাবার কথার মতো শিরোধার্য, আপনি বললে আমি না করতে পারি না। যদিও আমারও অনেক দায় দায়িত্ব আছে। আমি ইউনিভার্সিটি অফ কুমিল্লার আর্টস ফ্যাকাল্টির ডিন এবং আমার ডিপার্টমেন্ট হলো গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ। একই সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে সংগঠন Private University Teachers Association of Bangladesh, এটার আমি কেন্দ্রীয় কমিটির সভাপতি। ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, আপনারা জানেন 2022 সালে আমাদের দেশের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পর্যায় থেকে ইসলাম শিক্ষাকে বিদায় দেওয়া হয়েছিল। এসএসসি পরীক্ষায় ইসলাম শিক্ষা বাদ দিয়েই অনুষ্ঠান করা হয়েছিল। আমরা তখন থেকে জোরালো আওয়াজ তুলেছিলাম, এই দেশকে যদি ভালো বানাতে হয়, ন্যায় বিচার এবং সুশাসন যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমাদের সন্তানদেরকে ধর্ম শিক্ষায় শিক্ষিত করার কোনো বিকল্প নেই। বৃদ্ধাশ্রমে তারাই মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাঠায় যারা ওই আয়াত জানে না এবং মানে না, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন তিনি যেভাবে তার ইবাদত করার জন্য, তার একাত্মবাদের ঘোষণা দেওয়ার জন্য, তাকে সিজদা করার জন্য হুকুম করেছেন, তার পাশাপাশি পিতামাতার সাথে সদাচরণ করা, তাদেরকে যথাযথ সম্মান করা এবং তারা যাতে কোনো আচরণে উহ শব্দ উচ্চারণ করতে না পারে, এই বিধান মহান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন এবং মায়ের পদতলে সন্তানের বেহেশত রেখেছেন। বাবাকে কিন্তু হালকা করা হয়নি, মায়ের বেহেশতটাও আবার বাবার উপরে নির্ভরশীল। অতএব সন্তানের জন্য মা বাবা দুজনই হচ্ছে তার বেহেশতের চাবিকাঠি। এটির জন্য আমাদেরকে অবশ্যই ধর্ম শিক্ষা এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে। এই আন্দোলন আমরা ইসলামী শিক্ষা উন্নয়নের মাধ্যমে করে যাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদেরকেও অনুরোধ করব যে আপনারা আমাদের দেশে একটি ব্যাড ইফেক্ট ছিল যে মাদ্রাসায় পড়াশোনা করলে তারা কোথাও ভালো কিছু করতে পারে না। এটি বাস্তব ছিল। যদি তার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা দেখা হতো তাহলে তাকে চাকরিতে নেওয়া হতো না। কিন্তু এখন দেখুন, আমাদের দেশের যিনি ধর্ম উপদেষ্টা তিনি গর্ববোধ করেন, তিনি বলেন যে আমি মাদ্রাসায় পড়েছি, এটা আমার গর্বের বিষয়। এই যে 5টা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেল, সবশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভিপি হলো, আপনারা দেখবেন সে তার সুক্রিয়া বক্তব্য রেখেছে আরবিতে। তার মানে তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাদ্রাসা। এখন বাংলাদেশে যারা নেতৃত্বে আছে, বিশেষ করে 5টা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে বেশিরভাগ ছাত্র সংসদের নেতৃবৃন্দ যারা মাদ্রাসায় পড়াশোনা করে এসেছে, অর্থাৎ আরবি শিক্ষায়, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়েছে। যদিও অপ্রাসঙ্গিক কিছু কথা আমি আপনাদেরকে বললাম, এটি আমাদের নিজেদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বলে আমরা আশা করব এবং আল্লাহর কাছে দোয়া করব যে ভবিষ্যতে যাতে আমাদের দেশটা এরকম সুন্দরভাবে হয়। 24-এ যারা জীবন দিয়েছে, we want justice, আমরা যাতে ন্যায় বিচার পেতে পারি, আমাদের যাতে আর কখনো অন্যায়ের কাছে মাথা নত করতে না হয়। ব্যবসায়িক জগতের যারা দিকপাল, আল্লাহ সবচেয়ে বরকতময় রিজিক রেখেছেন ব্যবসার মধ্যে। নবী রাসূলরা বেশিরভাগ ব্যবসা করতেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করতেন। আমাদের আখিরি নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দাদা ছিলেন আরব বিশ্বের সবচেয়ে বড় ব্যবসায়ী আব্দুল মুত্তালিব, এবং তিনি ছেলেকে বিয়ে করালেন ইয়াসরিবে। আব্দুল ওহাব, তিনি ছিলেন ওই ইয়াসরিবের ওই সময়কার সবচেয়ে বড় শিল্পপতি, বড় ব্যবসায়ী। আল্লাহ রাসূলের মায়ের দিক থেকে এবং বাবার দিক থেকে উভয় দিকের পূর্বপুরুষ ছিলেন সবচেয়ে বড় ব্যবসায়ী, আর তিনি যাকে বিয়ে করেছিলেন খাদিজা, তিনিও ছিলেন ওই সময়ের সবচেয়ে বড় ব্যবসায়ী। আপনারা যারা ব্যবসায়ী, আপনাদের কিছু তাহলে আমরা দেখতে পাই পেশাগত দিক থেকে আল্লাহ রাসূলের সাথে আপনারা অত্যন্ত ঘনিষ্ঠ। এখানে আপনারা যারা এসেছেন, আপনারা কিন্তু আত্মীয়তার কারণে আসেননি, পেশাগত কারণে এসেছেন। আমরা আজকে এই দোয়াও করব যে এই পেশাগত কারণে যেন আমরা আল্লাহ রাসূলের সুপারিশ কিয়ামতের মাঠে পেতে পারি। আজকে এখানে যেমন আপনারা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী এবং কর্মকর্তাবৃন্দ রয়েছেন, ঠিক তেমনিভাবে ম্যানুফ্যাকচারিং যারা করেন তাদের কর্মকর্তাবৃন্দ রয়েছেন। ব্যবসার জগতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবসা করেছেন, তার পৈতৃক পূর্বপুরুষ ব্যবসা করেছেন, তার নানার পূর্বপুরুষ ব্যবসা করেছেন, তার স্ত্রী ব্যবসা করেছেন। যার জন্য সাহাবায়ে কেরাম এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে আল্লাহ রাসূলের কাছে আসতেন ব্যবসায় কিভাবে উন্নতি করা যায় এই নির্দেশনা নেওয়ার জন্য।
এক সাহাবী যখন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যবসায় তো উন্নতি হচ্ছে না, আমি কি করতে পারি? আল্লাহ রাসূল তাকে পরামর্শ দিলেন, তুমি আগামী কালকে থেকে ফজরের সালাত আদায় করে তুমি তোমার ঘরে না গিয়ে সরাসরি তোমার ব্যবসা প্রতিষ্ঠান খুলবে। এক মাস পরে ওই ব্যবসায়ী আবার আল্লাহ রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নির্দেশনা ফলো করার কারণে আমার ব্যবসায় প্রভূত উন্নত হয়েছে। এখানে দুটি পক্ষ আছে এবং যে কোনো কথা, যে কোনো প্রস্তাব দিলেই সেটা কিন্তু পরিবর্তন হয়। বিশেষ করে আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের একটি মূল কাজ হচ্ছে নিজেদের গবেষণা করা। গবেষণা করে এই জাতির উন্নতির জন্য কি রাস্তা আছে সেটি জাতিকে জানিয়ে দেওয়া। আমাদের যারা দোকান খুলে ব্যবসা করেন তারা কাস্টমারদের সাথে সম্পৃক্ত, তারা চাইলেই নিজেরা একটি সিস্টেম চালু করতে পারেন না যদি ওই কাস্টমাররা ভালোভাবে অ্যাকসেপ্ট না করেন। কিন্তু আপনারা যারা মঞ্চে বসা আছেন, আপনারা ম্যানুফ্যাকচারিং এর সাথে জড়িত আছেন, আপনাদের এখানে যারা ওয়ার্কার হিসেবে, যারা কর্মকর্তা হিসেবে কাজ করেন, তাদেরকে যদি আপনারা বলেন যে আমাদের অফিস আওয়ার ফজরের পরে শুরু হবে, আমাদের 8 ঘন্টা আমরা ফজরের পর থেকে শুরু করে 8 ঘন্টা আমরা গুনে গুনে আমাদের ম্যানুফ্যাকচারিং চালাবো, তাহলে আল্লাহ রাসূলের এই হাদিসটিকে ফলো করে ব্যবসায় প্রভূত উন্নতি করা সম্ভব। এর পাশাপাশি আমাদের বিদ্যুতের যে সমস্যা, আমরা যদি রাতভর বিদ্যুৎ ব্যবহার না করি, দিনের আলোতে কাজ করি, তাহলে আমাদের অনেক বিদ্যুৎ সাশ্রয় হয়। এমনকি আমাদের অনেকের পরিবারের সমস্যা আছে, এখানে অনেক মায়েরা আছেন, অনেক বোনেরা আছেন, তাদের একটি কমন অভিযোগ, আমাদের স্বামীরা আমাদেরকে সময় দেয় না। অভিযোগটি দুই দিক থেকেই সত্য। পুরুষরা তাদের কর্মস্থলে থাকার কারণে তাদের পক্ষে সম্ভব হয় না যে প্রকৃত সময়টি ঘরে দেওয়ার জন্য। একজন সিনিয়র সাংবাদিক, আমি একটু কথা বলছি, একজন সিনিয়র সাংবাদিক উনি বললেন যে উনি ওনার সন্তানকে এভাবে এভাবে দেখেছেন, কখনো এভাবে এভাবে দেখেননি। তার মানে উনি যখন ঘর থেকে বের হয়ে যেতেন তখন দেখতেন ওনার সন্তান ঘুমিয়ে আছেন। আবার যখন উনি ঘরে ফিরতেন তখন উনি দেখতেন ওনার সন্তান ঘুমিয়ে আছে। সন্তানের সাথে কথা বলার মতো সময় তার কর্মস্থলে ডিউটির কারণেই হচ্ছে না। যদি আমাদের দেশে এরকম চালু করা যায় যে ফজরের পর থেকে আমাদের ম্যানুফ্যাকচারিং শুরু হবে, 8 ঘন্টা এখানে ডিউটি করে তার ঘরে ফিরে যাবে, তাহলে অফিসে তার ঘুষ খেতে হবে না, কারণ দিনের অর্ধেক অংশ সে পেয়ে যাচ্ছে। এই অংশে সে নিজের ব্যবসা বা অন্য কিছু পরিচালনা করতে পারবে, নিজের সংসারকে সময় দিতে পারবে, সমাজে, পরিবারে সব জায়গায় শান্তি বিরাজিত হবে। আজকের এই মহৎ অনুষ্ঠানের মাধ্যমে আমি এই শীর্ষস্থানীয় কোম্পানির নেতৃবৃন্দকে এই প্রস্তাবটি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য, তারা তাদের মালিক পক্ষকে যাতে এই বিষয়টি গুরুত্বের সাথে বোঝানোর চেষ্টা করেন এবং প্রয়োজন হলে আমরা জাতীয় পর্যায়ে আরো বড় বড় সেমিনার করে ফজরের পরে ম্যানুফ্যাকচারিং শুরু হলে জাতির কি উন্নতি হতে পারে, আর আমরা যেই সময় শুরু করি এবং যেই সময় শেষ করি এতে আমাদের কি কি ক্ষতির মধ্যে আমরা পড়ি, এটা আমরা তুলে ধরব। জাতি এর দ্বারা উপকৃত হবে, এটা আমরা আশা করি। আমরা একদম বক্তব্যের শেষের দিকে চলে এসেছি। এবারে আমরা কথা শুনব আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি, একটি বড় কোম্পানি বিআরবি ক্যাবলস লিমিটেডের সম্মানিত জিএম মার্কেটিং জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন। নামটা অত্যন্ত চমৎকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী, যার আজানের আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যেত। তার মা বাবা অত্যন্ত চিন্তা করি এই সন্তানের নামটি রেখেছে। আমরা যারা সন্তানের নাম রাখি, আমাদের চিন্তা করা উচিত যে আমরা সন্তানের নাম কি রাখব। আপনারা ওসমান হাদির বড় ভাইয়ের জানাজার বক্তব্যটা যদি শুনে থাকেন, ওখানে ওসমান হাদি তার বড় ভাইকে বলেছিল যে ভাই, আমার ছেলের জন্য এমন একটি নাম পছন্দ করে দিন যেই নামের ভিতরে শক্তিমত্তা থাকবে, যেই নামের ভিতরে জাস্টিস থাকবে, যেই নামের ভিতরে ইনকিলাব থাকবে, এরকম একটি নাম পছন্দ করে দিন। আর নামের তাসির অত্যন্ত বেশি, এজন্য আল্লাহ রাসূল অনেক সাহাবীর নাম পরিবর্তন করে দিয়েছেন। আর কিয়ামতের মাঠে প্রত্যেক আদম সন্তানকে তার নিজের নাম ধরে ডাকা হবে। আমাদের যাদের নাম আল্লাহর গুণবাচক নামের সাথে সম্পর্কিত, নবী রাসূলদের সাথে সম্পর্কিত, সাহাবীদের সাথে সম্পর্কিত, বুজুর্গদের সাথে সম্পর্কিত হতে পারে, ওই নাম ধরে যখন আল্লাহ ডাক দিবেন, একসাথে আমরা ওই একই নামের হাজার হাজার গিয়ে উপস্থিত হলে ওই এক নামের ধাক্কায় আমাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে।